তো hey everyone, welcome back to my channel. আমার নতুন একটা ব্লগে সবাইকে welcome. আজকে কিন্তু পয়লা বৈশাখ, মানে বৈশাখ মাসের ফার্স্ট ডে, আর হচ্ছে তোমার নববর্ষ, তাই সবাইকে জানাই শুভ নববর্ষ। আর শুভ নববর্ষের মানে প্রথম দিনের এরকম ধামাকাদার একটা হচ্ছে তোমার দিন হতে চলেছে আমার, মানে আমি নিজেও জানতাম না, ভাবতেও পারিনি। তো যাই হোক, আর কি বলবো, পুরো ভিডিওটা কন্টিনিউ দেখো, আশা করি তোমাদের সবাইকে ভালো, মানে সবারই ভালো লাগবে। তো চলো সারাদিন কি করি না করি পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, তাহলে আশা করি সবাই বুঝতে পারবে।
পয়লা বৈশাখ উপলক্ষে এই শাড়িটা আমি কিনেছিলাম। দেখো এখানে কি সুন্দর লেখা, এসো হে বৈশাখ। তো এই শাড়িটা কিন্তু আজকের দিন উপলক্ষে আমি কিনেছি। শাড়িটা কিন্তু খুবই সুন্দর একটা শাড়ি, দেখতেই পারছো হ্যান্ডমেডের উপরে। তো চলো শাড়িটা পরি, রেডি হই, দেন ফাইনাল লুক তোমাদের সঙ্গে শেয়ার করছি গাইজ।
রেডি হয়ে বেরিয়ে পড়েছি আমরা, আর কানে হেডফোনটা দিলে না আমি কিচ্ছু বুঝতে পারি না। আর আমরা এখন রয়েছি জামদানি গেটের এখানটায়। কোথায় যাচ্ছি এখনও মানে কোনো ডিসিশন করিনি যে কোথায় যাব কি না যাব। তো দেখো আমি এই শাড়িটা আগেই বলেছি, শাড়িটা খুব স্পেশাল। তো শাড়িটা পরেছি, কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে জানিও। আর এখন যাই, রাস্তায় যেতে যেতে কি করি না করি পুরোটাই শেয়ার করব, পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। এই জায়গাটা হচ্ছে জামদানি রোড, যেটা তোমরা আমার ব্লগে বহুবার দেখে নিয়েছো। আর এই রোড থেকে এই যে দেখো গাড়িটা, আমি এখানেই দাঁড়িয়েছি, কারণ এখানটা একটু ছায়া রয়েছে, রোদ প্রচণ্ড, বাট এই গাছটার জন্য এখানটা একটু ছায়া পড়েছে। তো চলো আমরা সামনের দিকে এগোই, কি করি না করি পুরোটাই শেয়ার করব, দেখতে থাকো তোমরা। আর তোমরা কে কী করছো আজকে পয়লা বৈশাখের দিন অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। তো চলো গাইজ, এবার এই রাস্তাটা দিয়ে, মানে এই রাস্তার ওই সাইড দিয়ে যেতে হবে আমাদের। তো চলো যাওয়া যাক। এসেছিলাম হচ্ছে চণ্ডীতলার ঘাটে। চণ্ডীতলার হচ্ছে একটা ঘাট, ওই যে দেখতে পাচ্ছ, আর আরও একটা ঘাট রয়েছে, মানে এখানটায় চারটে ঘাট রয়েছে, তোমরা অনেকেই জানো আর অনেকেই জানো না। তো সেই যে চারটে ঘাট, চারটে ঘাটের মধ্যে আমি ভেবেছিলাম যে ফার্স্ট এই ঘাটটা এসেছিলাম। এই ঘাটটা খুবই সুন্দর একটা ঘাট। তো ভেবেছিলাম যে ওখানে যাব, বাট ওখানে না কাজ চলছে, মানে হচ্ছে ঘাট তৈরি করা হচ্ছে, তো সেই কারণে ওখানে যেতে পারছি না। তারপরে আমি ট্রাই করব যাওয়ার, যদি যেতে পারি তো অবশ্যই তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব। আর এই যে আম বাগানটা দেখতে পাচ্ছ, এই আম বাগানটায় আমি এই যে দেখো আমার গাড়িটা ওইখানটায়, তো গাড়িটা নিয়ে এখানে একটুখানি সময় কাটাচ্ছি। তো চলো এখানে একটু সময় কাটাই, কি করি না করি পুরোটাই শেয়ার করব পুরো ভিডিও। এই জায়গাটা কিন্তু সত্যি খুবই সুন্দর, অনেক সুন্দর হাওয়া দিচ্ছে জায়গাটা, যার জন্য আরও বেশি ভালো লাগছে। আর এই যে দেখো আম গাছগুলোতে যখন আম হবে তখন কিন্তু আরও বেশি ভালো লাগবে। আর আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। তো চলো এখানে আমি একটুখানি সময় কাটাই আর তোমাদের পুরো জায়গাটা আরেকবার ঘুরিয়ে দেখাই। গাড়ির ডিক্কির ভিতরে বোতলটা রেখে, গাড়িটা এখানে রেখেই আমরা একটু সামনের দিকে যাব।
কারণ সামনের দিকে না গেলে তোমাদের তো পুরো জায়গাটা ঘুরিয়ে দেখাতে পারবো না। আর শাড়িটা পরে আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। তো চলো, এই সাইডে অনেক জায়গা রয়েছে, সেই জায়গাগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি। দেখতেই পারছো আমরা একদম চলে এসেছি। এইটা কিন্তু একটা বাওর, মানে এই বাওরটা হয়তো পাঁচপোতা বাওরে চলে গেছে। আর ওই যে দেখো সেই ঘাটটা, যে ঘাটটা দেখা যাচ্ছে হয়তো। তো চলো দেখি ওখানটায় আমি তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করবো ওখানে কি আছে না আছে। তো যাওয়া যাক। আর এই যে দেখো, আর এই দুপুরবেলা চুল ছেড়ে আমি হচ্ছে এখানে ফটোশ্যুট করছি। ভূত আমাকে ধরবে না তো আর কাকে ধরবে বলো। তো চলো আমরা সামনের দিকে এগোই। আর একটুখানি হালকা পাতলা খাবার নিয়ে আসলে আরও ভালো হতো, বাট কোনো ব্যাপার না, তারপরে ওখানটায় যাই। দেখো এই জায়গাটা কিন্তু সত্যি খুবই সুন্দর একটা জায়গা। প্রচণ্ড পরিমাণ হাওয়া দিচ্ছে গাইজ এখানটায়। আর এই যে দেখো এই ঘাটে যাওয়ার রাস্তা হচ্ছে এইটা। আগে কিন্তু এখানটায় এত পরিমাণ এই যে গাছপালা দেখতে পাচ্ছ, এগুলো কিছুই ছিল না, এগুলো হচ্ছে নতুন লাগানো হয়েছে। আর এইখানটায় যে কটা ঘাট আছে সব কটা ঘাটের থেকে আমার তো পার্সোনালি মানে নিজের তো এই ঘাটটাই খুবই ভালো লাগে। তো দেখো কি সুন্দর ফুল লাগিয়েছে এখানটায়। আর বললাম আগে এই ঘাটের কাজ হচ্ছে সেই কারণে। পুকুরে মনে হয় স্নান, ঘাটে মনে হয় স্নান করে, বুঝলি। দেখো এই জায়গাটা কি সুন্দর লাগছে গাইজ, অপূর্ব একটা দৃশ্য। আর আমরা ভাবতেও পারিনি এই জায়গাটা এত সুন্দর ঠান্ডা। ওই দেখো ওই যে একটা ঘাট, তারপরে ওই যে আর একটা ঘাট, এখানে হচ্ছে অনেকগুলো ঘাট রয়েছে। আর এই ঘাটের এখানটায় কিন্তু এই যে দেখো দেখতেই পাচ্ছ একটা মন্দির। আর এই ঘাটটা পুরোপুরি কমপ্লিট হওয়ার পরে কিন্তু আরো বেশি সুন্দর লাগবে দেখতে। ওই পারে রাস্তাও আছে। বেশ সুন্দর একটা পরিবেশ সময় কাটানোর জন্য। তো মানে বিকেলবেলা আরো বেশি সুন্দর লাগে এই জায়গাটায়। তো চলো একটু সময় কাটাই আমিও। প্রচণ্ড পরিমাণ গরম পড়েছে গাইস, দেখতেই পারছো। উফ, অসাধারণ গরম, মানে তোমরা ভাবতেও পারবে না যে কতটা পরিমাণ গরম লাগছে। আর এই যে গাছটা দেখতে পাচ্ছ, এই গাছটা কিন্তু অনেকটা পরিমাণ ছায়া দিচ্ছে আমাদের আর কি। চলো কিছু ফটো তুলবো, কিছু রিলস আপলোড দেবো, সেগুলো করি, দেন আবার কথা হবে। তো গাইজ অনেকক্ষণ এখানটায় বসে থাকলাম। আর এই জায়গাটা সত্যি খুবই সুন্দর একটা জায়গা, সেটা তোমাদের আগেই বলেছি। আর সত্যি আজকের বিকেলটা এত সুন্দরভাবে যাবে সেটা আমি ভাবতে পারিনি। এবার হচ্ছে কিছু খাওয়া দাওয়ার পালা। আমরা ভেবেছিলাম এখানে খাবার নিয়ে আসবো, বাট ভুলে গেছি আনার কথা, তো সেই কারণে এখন না খেয়েই বসে বসে ভিডিও ক্লিপ নিতে হচ্ছে। আর আমার একটা স্বভাব হচ্ছে আমি যেখানে সেখানে বসে পড়ি, তো এই কারণে আমি এখানেও বসে পড়লাম। দেখো এখানটায় কিন্তু কত নোংরা ঘাস পালা খাবার দাবার, মানে কত কিছু যে এখানে আছে যার কোনো ধারণা নেই। বাট কিছু করার নেই, আমি বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারি না, পায়ের সমস্যা, বুঝলে তো, মানে বেশিক্ষণ দাঁড়াতে পারি না, এটাই সমস্যা। তো যাই হোক, এবার বাড়ির দিকে যাব। যদি রাস্তায় কোথাও দাঁড়াই সেটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব, আর যদি রাস্তায় না দাঁড়াই একবারে বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। তো চলো যাওয়া যাক।
আমরা চলে আসলাম একটু আইসক্রিম খাওয়ার জন্য বরফিতে। তো চলো ভিতরে যাওয়া যাক, দেখি কি অর্ডার দিই না দিই, সবটাই শেয়ার করব। আর এই যে দেখো আমাকে পুরো ভূতের মতন লাগছে। তো চলো গাইস ভিতরে যাওয়া যাক।
গাইস বরফিতে এসে আমি জাস্ট অবাক, জাস্ট অবাক মানে পুরোপুরি অবাক হয়ে গেছি। মানে বুঝতে পারিনি যে কোথা থেকে কোন ডেকোরেশন চেঞ্জ হয়ে গেছে। বুঝতেই পারছো আমি একটা বছর পরে আসছি আর বরফিতে এসেছি আগে পরে আশা করি আমার ব্লগে কোনো ভিডিও দেখোনি, মানে আগে পরে আমি বরফিতে এসেছি সেরকম কোনো ব্লগ করিনি, ফার্স্ট টাইম আজকে করলাম। আগে পরে কিন্তু আমি বহুবার এখানে এসেছি, প্রত্যেকটা খাবার আমার টেস্ট করা হয়ে গেছে গাইস। তারপরেও আজকে চলে এসেছি কারণ গরমের সিজন, বরফিতে আসবে না এটা হয়ই না। আর আমাদের গোবরডাঙ্গায় বরফি করেছে, আর এখানকার আইসক্রিমের মানে কী যে বলবো, মানে প্রত্যেকটা আইসক্রিম এত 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 ভালো যে তোমরা যদি ট্রাই না করো বুঝতেই পারবে না। তো যাই হোক, এখানে কি কি পাওয়া যায় সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। এখানে মকটেল থেকে শুরু করে আইসক্রিম, মানে যত ধরনের আইসক্রিম হয়, আইসক্রিম, মকটেল, শেক সব কিছু তোমরা পাবে এখানে। আর খুব রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবে, 90 রুপিস বা 70 টাকা 60 টাকা থেকে স্টার্ট, তোমরা যেটা খুশি সেটাই খেয়ে নিতে পারো। আর খুব ভালো কোয়ালিটির এখানে খাবার দেয়। আর যে দাদাভাইটা রয়েছে সেই দাদাভাইটার তো কোনো তুলনাই হয় না, সে খুব সুন্দর আইসক্রিম আমাদের তৈরি করে খাওয়ায়। তারপরে যে এই আয়নাটা, এখানকার আয়নাটার উপরে আমি এত অ্যাডিক্টেড কি বলবো, মানে এখানকার আয়না হলে আমার আর কিছু লাগে না। আমাকে যদি সারাদিন বলে এই আয়নার সামনে দাঁড়িয়ে থাকতে, আমি সারাটা দিন এই আয়নার সামনে দাঁড়িয়ে আর রিলস বানাবো, ফটো তুলবো, মানে কী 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 যে করবো নিজেই বুঝে পারি না। তো তোমরা আমার পুরোনো ভিডিও দেখলে হয়তো বুঝতে পারবে যে, মানে পুরোনো ভিডিও বলতে ইউটিউব ভিডিও না, আমার ফেসবুক ভিডিও বা তোমার ইনস্টাগ্রাম। তো যাই হোক, কথাবার্তা বলতে বলতে দেখো আমাদের চলে আসলো। এটা হচ্ছে চকলেট বোল বলে অর্ডার দিয়েছিলাম। তো চকলেট বোলটার প্রাইস কিন্তু মাত্র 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 90 রুপিস নিয়েছে। তো খুব সুন্দর ছিল। তো ওটা খেলাম, খাওয়ার পর আমি ওয়েট করছিলাম যে আর কি খাবো, কারণ একটা খেলে আমার তো আবার পেট ভরে না, বুঝতেই পারো এত বড় একটা শরীর আর পেটটা অনেক বড়, তার জন্য খাবার দাবারও বেশি বেশি লাগে। তো যাই হোক, তারপরে আমি কিছু পার্সেল নিয়ে নিলাম, আইসক্রিম, মানে ওরা দিয়ে দিতে পারবে পার্সেল। তো যাই হোক, বাইরে যা গরম পড়েছে ভেবেছিলাম যে বাইরে বেরিয়ে খেয়ে নেবো।
দেখতেই পারছো গাইস কীরকম ঠাটা পোড়া রোদ, এই ঠাটা পোড়া রোদের মধ্যে দিয়ে আমার এই স্কুটিটা চালিয়ে বাড়ির দিকে যেতে হবে। তো চলো গাইস আর বক বক না করে বাড়ি যাই, কারণ এই রোদ্রে আর থাকা মানে অসম্ভব, মানে অসম্ভব, পুরো মাথা ঘুরে পড়ে যাচ্ছি মনে হচ্ছে।
গাইজ এটিএমে চলে এসেছি, আর এই যে দেখো পয়লা বৈশাখে ঘোরার টাকা তুলে নিলাম। আর এখন বাড়ির দিকে যাব না, এখন যাব টাকা নিয়ে টাকার ধ্বংস করতে। গাইজ আজকে সারাদিন কি করলাম না করলাম পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর এখন সময় চলে এসে ভিডিওটা এন্ড করার। তো ভিডিওটা আমি এন্ড করছি। ভিডিওটা যদি ভালো লাগে সবাই একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবার সঙ্গে দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।